ভাই, ইংল্যান্ডের বার্মিংহামের এই মাঠটা ইন্ডিয়ার জন্য একটা দুর্গের মতো ছিল, যেমনটা ছিল অস্ট্রেলিয়ার গ্যাবা। ফাইনালি অস্ট্রেলিয়াতে টুটা হে গাব্বাকা ঘামান্ড, এখন ইংল্যান্ডের এই দুর্গ ভেদ করে ফেলছে ইন্ডিয়া ভাই। এখন এটাকে কি বলা যায়? এটাকে বলা যায় টুটা হে এজবাস্টন কা ইগো। এটা বলার কারণ হচ্ছে এখানে ইগোর একটা বেশ ভালো খেলা চলতেছিল ভাই। কারণ প্রথম ম্যাচে এজবাস্টনে ইংল্যান্ড যখন 371 রানের টার্গেট চেস করে জিতে গেল, তাদের ইগো এতটাই বেড়ে গেল, হ্যারি ব্রুক সরাসরি এসে বলে দিল, বিশ্ববাসী জানে ইন্ডিয়া যত রানের টার্গেট দিক না কেন আমরা সেই টার্গেট শেষ করে জিতে যাব। এটা সে বলল ভাই। এখন এই যে ইগো, এই ইগো একদম ভেঙে চুরে চুরমার করে দিছে ইন্ডিয়া। এই ম্যাচটা হারার পরে ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোকস বলতেছে যে পিচটা কেন জানি সাবকন্টিনেন্টের পিচ যেরকম হয় ওই রকম আচরণ করতেছিল। তো এইটা নতুন কিছু না ভাই, এইটা নতুন কিছু না। সবসময় দেখা যায় ইংল্যান্ডের অধিনায়করা ম্যাচ হারার পর পিচের একটা দোষ দেয়। যেমনটা ধরেন লাস্ট যে সিরিজ তারা ভারতে খেলে গেল, ভারতে 4-1 ব্যবধানে সিরিজ হেরে গিয়ে তারা বলছিল যে পিচের দোষ। এখন নিজের মাটিতে একটা টেস্ট হেরে তারা বলতেছে পিচের দোষ। আর একটা দোষ সে দেখাইছে, সেটা হচ্ছে টস। টসে জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত ভুল ছিল, এটা সে বলতেছে, এটা সে মনে করে। ভাই দেখেন, আমি আপনাদেরকে বলি, এই যে প্রথম ম্যাচটাতে তারা 371 রানের টার্গেট চেস করে জিতে গেল, এই ম্যাচটাতে টার্গেট আপনার 606 নাকি 7। হ্যাঁ, এখন দেখেন ওই প্রথম ম্যাচের থেকে 230 রান বেশি। যেহেতু ইংল্যান্ড বলেই দিছে ভারত যত রানের টার্গেট দেখ না কেন আমরা সেই টার্গেট চেস করে জিতে যাব, সেইখানে টস কোনো ফ্যাক্টর না ভাই, টস কোনো ফ্যাক্টর না। তোমরা বলেই দিছো যে টার্গেট যতই হোক আমরা চেস করে জিতবো, তাইলে টসে জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত ভুল ছিল। এখন এইটা বলে তো কোনো লাভ নাই ভাই, এটা বলে কোনো লাভ নাই। হুদাই মানে পিচের দোষ, টসের দোষ, এইগুলা বলে লাভ নাই। তোমরা হারছো সেটা মেনে নাও ভাই। তো যাই হোক, এখন এই যে ভারতের বোলিং এর দিকে আসি, ভারতের ফাস্ট বোলাররা যেই বোলিংটা করছে ভাই অসাধারণ। আকাশদীপ আর মোহাম্মদ সিরাজ প্রথম ম্যাচটা হারার পরে আমি বলছিলাম ভাই, এই যে যেই বোলিং অ্যাটাকটা আছে, ফাস্ট বোলিং গ্রুপটা আছে ইন্ডিয়ার, বুমরা ছাড়া এটা অচল, আমাকে একদম ভুল প্রমাণ করে দিছে ভাই। এইখানে আকাশদীপ এবং আপনার মোহাম্মদ সিরাজ যে বোলিংটা করছে ভাই, প্রথম ইনিংসে আকাশদীপ 4টা উইকেট, দ্বিতীয় ইনিংসে 6টা উইকেট, টোটাল 10টা উইকেট ম্যাচে। এবং মোহাম্মদ সিরাজ প্রথম ইনিংসে 6টা উইকেট, পরের ইনিংসে 1টা উইকেট, ম্যাচে 7টা উইকেট। 20টা উইকেটের মধ্যে 17টা উইকেট তারা দুইজন মিলে নিছে ভাই, তারা দুইজন মিলে নিছে। এখন এই যে বুমরা তৃতীয় ম্যাচটাতে কিন্তু ফিরবে, তৃতীয় ম্যাচে ফিরলে বাদ পড়বে কে? এখন মধুর একটা সমস্যায় কিন্তু ইন্ডিয়া পড়ে গেছে ভাই। বাদ কাকে দিবে বলেন? আপনার আকাশদীপকে দিবে নাকি সিরাজকে দিবে? দুইজনই মারাত্মক ভালো করছে, দুইজনের জন্যই ম্যাচটা তারা জিতে গেছে। এমন একটা সিচুয়েশন দাঁড়াইছে, বুমরাকে তো বাদ দেওয়াই যাবে না, মানে তিনজন পেসার নিয়ে খেলা লাগবে, এইরকম একটা সিচুয়েশন দাঁড়াইছে এবং সেইটাই হইতে পারে ভাই, কারণ তারা যেই বোলিংটা করছে, মারাত্মক ভাই। ইন্ডিয়া মানে আসলে ইন্ডিয়ার দোষ ধরে লাভ নাই, ইন্ডিয়া এইরকমই। আপনি তাদের একটা দোষ ধরবেন, দেখবেন যেই জিনিসটার দোষ ধরছেন ওইটাই বেশি ভালো করছে, এবং সেইটাই হয়েছে। প্রথম ম্যাচটা হারার পর শুধুমাত্র আমি না, যারা বড় বড় অ্যানালিস্ট আছে ভারতের, তারাও বলছে যে ভারতের বোলিং লাইন আপটা একটু মানে বিশেষ করে ফাস্ট বোলিং লাইন আপটা একটু খারাপই হয়েছে। হ্যাঁ, বুমরা যদি না থাকে বা বুমরা যদি মানে উইকেট নিতে না পারে, দেখা যায় অন্যান্য বোলাররা পারতেছে না, এটা সবাই বলছে ভাই। দেখেন এই ম্যাচটাতে বুমরাকে ছাড়াই তারা কি করে দিছে, একদম উলট পালট করে দিছে। এই হচ্ছে অবস্থা ভাই। এখানে আর কি বলবো, মানে শুভমান গিল, তার কথা না বললেই না ভাই। শুভমান গিলের ব্যাটিং, হ্যাঁ দুই ইনিংসে মনে হয় 430 রানের মতো করছে, যেটা ইন্ডিয়ানদের মধ্যে হাইস্ট, প্রথম ইনিংসে 269, পরের ইনিংসে 100 150 প্লাস একটা ইনিংস খেলছে ভাই। মানে যেই প্লেয়ারটাকে নিয়ে আলোচনা চলতেছিল যে ইন্ডিয়ার হয়ে ক্রিকেট খেলতেছে, অথচ টেস্ট ক্রিকেটে অ্যাভারেজ 35, 36, তাকে আবার ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব দেওয়া হলো। সেই প্লেয়ার এই যে ইংল্যান্ডের বিপক্ষে খেলতে গিয়ে ক্যাপ্টেন হয়ে প্রথম ইনিংসে 269, দ্বিতীয় ইনিংসে এই যে 150 প্লাস ইনিংস, প্রথম ম্যাচটাতেও সেঞ্চুরি, মানে একদম রানের বন্যা বয়ে দিচ্ছে ভাই, রানের বন্যা বয়ে দিচ্ছে। যেখানে তার অ্যাভারেজ দুইটা ম্যাচ আগেই 35 ছিল, সেখানে অ্যাভারেজ 43, 44 হয়ে গেছে। চিন্তা করে দেখছেন, ক্যাপ্টেন হয়ে তার মানে ব্যাটের রান আসা আরো বেশি শুরু হয়েছে। আর আমাদের দেশের কি হয়, ক্যাপ্টেন্সি দিলে তাদের কাছে নাকি ওইটা চাপ হয়ে যায়, তারা রান করতে পারে না, রান করার জন্য ক্যাপ্টেন্সি ছেড়ে দেওয়া লাগে, আরো কত রকম বাহানা, আরো কত রকম বাহানা ভাই। কেএল রাহুল এই ম্যাচটাতে ভালো খেলছে, একটা 50 প্লাস ইনিংস। তারপরে আপনার আর কি বলবো, ঋষভ পন্থ, তার কথা তো না বললে না ভাই। মানে এমন একজন ক্রিকেটার যাকে আপনি ম্যাচ থেকে আলাদা করতে পারবেন না, ম্যাচ থেকে আলাদা করতে পারবেন না, বিশেষ করে টেস্ট ম্যাচে। টেস্ট যদি ঋষভ পন্থ খেলে, দেখবেন কোনো না কোনো ইনিংসে একটা ভালো ইনিংস খেলে দিছেই। যদি ভালো ইনিংস খেলতে নাও পারে, হ্যাঁ তার উইকেট কিপিং দিয়ে কিছু একটা করছে, মানে তাকে ম্যাচের বাইরে রাখতে পারবেন না। অসাধারণ একজন ক্রিকেটার, একদম জেনুইন এক্স ফ্যাক্টর একজন ক্রিকেটার ঋষভ পন্থ।
হ্যাঁ, তারপরে আপনার জয়সওয়াল এখানে ভালো ব্যাটিং করছে, প্রথম ম্যাচে 87 রান করছে। হ্যাঁ, তারপরে আপনার আরেকটা বিষয় হচ্ছে করুণ নায়ার। করুণ নায়ার ভাই মানে হয়তোবা তৃতীয় ম্যাচটাতে আমরা তাকে দেখব না, কারণ হচ্ছে সে ওই যে একবার মানে ভারতীয় দলে ঢুকছিল, বাদ পড়ছিল, সে নানা রকম চেষ্টা করছে দলে ঢোকার। হ্যাঁ, সে নিজে মুখে বলছেও যে আরেকবার চান্স দেওয়া হোক। এত কিছুর পরে এতদিন পরে আবার সে দলে ঢুকছে, ঢুকে ভাই চার চারটা ইনিংস সে পাইছে, কিন্তু চারটা ইনিংসে কিছুই করতে পারেনি। প্রথমটাতে মনে হয় 0 প্রথম ইনিংসে, তারপরে আপনার কত জানি 20-25-এর মতো করলো, এবং এই যে সেকেন্ড টেস্টে এসে ওই রকমই 30+ দুইটা ইনিংস খেলছে। তো আসলে ইন্ডিয়া যেই লেভেলের টিম এবং ইন্ডিয়ার যত ক্রিকেটার, হ্যাঁ, তাদের বেঞ্চে যে ক্রিকেটারগুলো বসে আছে, এখানে খুব বেশি সুযোগ নিজেকে প্রমাণ করার নাই ভাই। 2-4টা ইনিংস পাইছে, এটা অনেক। 4টা ইনিংসের মধ্যেও সে যখন কিছু প্রমাণ করতে পারেনি, তাকে তৃতীয় ম্যাচটা বসতে হবে এবং 100% বসাবে, এটা মানে বলাই যায়, এইটা বলাই যায়। হয়তোবা বলা যায় না ইন্ডিয়ার প্ল্যানিং কি, করুণ নায়ারের টেস্ট ক্যারিয়ার হয়তোবা এইখানেই শেষ হইতে পারে, এইখানেই শেষ হইতে পারে। তো যাই হোক, ইন্ডিয়া ভাই মানে কি বলবো, অসাধারণ ক্রিকেট খেলে, মানে আপনি মানেন আর না মানেন, যেহেতু বাংলাদেশে আমরা যারা আছি, বিশেষ করে ইন্ডিয়া হারলে আমরা খুব খুশি হয়ে যাই, ওইটা আলাদা কথা। কিন্তু ইন্ডিয়ার যে ক্রিকেট, ইন্ডিয়ার যে ক্রিকেটারগুলো, এদের আপনি আসলে প্রশংসা না করে পারবেন না ভাই, প্রশংসা না করে পারবেন না। এরা যেই ধরনের ক্রিকেটটা খেলে এবং কি বলবো, যাই হোক, মানে ইন্ডিয়ার হারা নিয়ে আমরা খুশি হচ্ছি বা আমরা ইন্ডিয়া হারুক এটা চাচ্ছি, হ্যাঁ, এইসব করে লাভ নেই। ইন্ডিয়ার ক্রিকেট অসাধারণ, এইটা আপনাদেরকে মানাই লাগবে। মানে আসলে এমন একটা অবস্থা, মুখের ভাষা নেই, কেমনে যে এটাকে বোঝাবো যে ইন্ডিয়ার ক্রিকেটটা কি, এটা বোঝানোর আসলে ভাষা নেই।